গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস সদস্য হওয়ায় গ্রামের উন্নয়নে বাধা নিজের ভাতার টাকায় রাস্তা সংস্কারের উদ্যোগ নিল পঞ্চায়েত সদস্য হরিহর ভাতা বাবদ প্রাপ্ত টাকা দিয়ে রাস্তা সংস্কারের উদ্যোগ নিলেন এক গ্রাম পঞ্চায়েত সদস্য ওই গ্রাম পঞ্চায়েত সদস্যের নাম অঞ্জনা হালদার তিনি মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের ন নম্বর সংসদের কালুদিয়ার এলাকার কংগ্রেসের প্রতীকে যে তার সদস্য অঞ্জনার অভিযোগ বিরোধী দলের সদস্য হওয়ায় এলাকার উন্নয়ন ব্যাহত হচ্ছে গ্রামের একাধিক রাস্তা খারাপ রয়েছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানকে একাধিকবার জানিও কোনো কাজ হয়নি বলে দাবি অনশনার গ্রাম বাসিন্দাদের দাবি তার গ্রামের রাস্তা দিয়ে প্রায় চার হাজার মানুষ নিত্য যাতায়াত করেন অল্প বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায় বলে অভিযোগ পঞ্চায়েত সদস্যের দাবি গ্রামের বাসিন্দাদের সুবিধার কথা মাথায় রেখে নিজেই রাস্তা সংস্কারের উদ্যোগী হয়েছেন তিনি সাত ট্র্যাক্টর ইটের টুকরো দিয়ে রাস্তা যাতায়াতের যোগ্য করা হয়েছে সেই কাজে হাত লাগিয়েছিলেন স্থানীয়রা অঞ্জনা বলেন আমি বিরোধী দলের সদস্য বলে আমার এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না তাই তিন মাসের সদস্য ভাতা বাবদ পাওয়া প্রায় ন হাজার টাকা খরচ করে রাস্তায় ইট গ্যাস ফেলেছি বলে জানান যদিও ওই পঞ্চায়েত সদস্যের অভিযোগ মানতে নারাজ তৃণমূল এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর তিনি বলেন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য যে অভিযোগ তুলেছে পুরোপুরি ভিত্তিহীন তিনি দুই তিন গাড়ি ইট ফেলে খবরের প্রচারে আসার জন্য এগুলো করছে বলে জানান

কংগ্রেস মেম্বার আমরা করেছি বা করেও তো সমস্যায় পড়ছি দিচ্ছে না তাই পাচ্ছে না আপনারা তৃণমূলের লোক তো আছেন পনেরো জন আর ও আছে একজন পনেরো জনের না দিলে তো একাই পারবে না নিতে মেম্বার কাজ হচ্ছে না না ওকে কোনো কোনো জায়গায় যেখানে দরকার হচ্ছে সেখানে হচ্ছে সবটা তো আমরা দেখাও নাই আর সব জায়গায় বেড়েও নেই তারপরে যে সমস্যা ছিলাম যে কীভাবে সমাধান করল ও এখন ওর গার্ড থেকে করলো ওকে পার্টি থেকে দেয়নি পঞ্চায়েত এটা আমরা জানি কিন্তু ও করলে এটা ব্যক্তিগত পয়সা দিয়ে করেছে ও প্রধানের কাছে কি যে তিন হাজার টাকা বেতন পায় সেটা তো ওর তো ব্যক্তিগত পয়সা ওটা ওটা তো আমাদের পাইপ পোলাই কোনো সাধারণ পাইপ পোলাই তাদেরই করছে হ্যাঁ আমার করিয়েছে ভালো লাগছে সেই সাধারণ মানুষের খুব অসুবিধা হয়েছে মসজিদ মন্দির ফিল্ড একসঙ্গে আসে অত মানুষ খাম হয়ে যায় তার মাটি ফেলে রাস্তাটা করলাম এবার আপনাদের দয়া করে বলছে আপনারা রাস্তাটা একটু সংযত করেন কেন আপনি নিজের বেতনের টাকা থেকে করলেন ওই পঞ্চায়েতের কথা বললাম তা বললো যে আমাদের ফান্ডে পয়সা নেই ক্যাশ নেই তাই বললো বলেছি

আমরা বিগত এক বছরে অন্তপক্ষে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর এটুকু বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পথশ্রী সেই পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে এবং আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের সাহায্য মানে সাহায্যে আমরা হরিয়াপড়া ব্লকে অন্ততপক্ষে এই এক বছরে প্রায় পঞ্চাশ কোটি টাকার ওপর পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ চলছে টেন্ডার হয়েছে চলছে এবং সেখানে তিনি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য কোনো একটা পাড়ার গলিতে বা কোনো একটা জায়গাতে দু গাড়ি বা তিন গাড়ি আধলা ফেলে দিয়ে এটা উনি একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন উনি বলছেন যে বারংবার পঞ্চায়েতের জানানোর পরেও কোনো কাজ হচ্ছে না এবং তিনি স্বীকার করছেন যে কাজ হচ্ছে কিন্তু অন্য অন্য এলাকায় হচ্ছে যেখানে তৃণমূল পঞ্চায়েত সদস্য আছে সেই সময় এলাকায় কাজ হচ্ছে কিন্তু উনি কংগ্রেসের সদস্য বলি তার এলাকায় কোনো উন্নয়নের কাজ হচ্ছে না আমি দেখছিলাম গতকালকে গ্রাম পঞ্চায়েত প্রধান নিজেই বলেছেন যে ইতিমধ্যেই ওই বুথে অর্থাৎ কালুডিয়ার গ্রামে এই যে অর্থবর্ষ এই অর্থবর্ষের প্ল্যানিং নিয়ে আছে এবং টেন্ডার হচ্ছে আর উনি যে তথ্য বলছেন সে তথ্য ভুল বলছেন শুধু শুধু একটা প্রচার পাওয়ার উদ্দেশ্যে তিনি এক এই কথা বলছেন আমি এটা এটা বলতে পারি যে বামফ্রন্টের বিগত চৌত্রিশ বছরে টোটাল এই ব্লকে যা কাজ হয়েছে সব টাকা যোগ করলে শুধু এই এক বছরে যা পথসূচি প্রকল্পে আমরা রাস্তাঘাট করছি তার এটা ক্রস করে যাবে মানে এক বছরের কাজ যে অ্যামাউন্ট সেটা ক্রস করে যাবে ইকুয়াল টু চৌত্রিশ বছর চৌত্রিশ বছরের টোটাল কাজ করা যা ব্যয় সেই ব্যয়ের থেকে এই এক বছরে অনেক বেশি কাজ হচ্ছে সেই টাকা সেই বলছি যে উনি একটা গিমিক তৈরি করার চেষ্টা করছেন গোটা কালোদিয়ার গ্রামে বা এতে তিনি তিন গাড়ি আধলা ফেলেছেন ফেলে সাংবাদিকদেরকে ডেকে একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন এগুলো একটা অভিনয় বা অ্যাক্টিং বলতে পারেন হ্যাঁ এটা নিশ্চিত যে আমরা এই এক বছরে প্রায় পঞ্চাশ কোটি টাকার কাজ করছি এই ব্লকে শুধু পঞ্চায়েত সমিতির এবং জেলা পরিষদ আছে এসআরডি আছে গ্রাম পঞ্চায়েত আছে সব দিকেই ডেভেলপমেন্ট হচ্ছে রাস্তার কাজ চলছে এবং প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে জিও ট্যাগ করে হচ্ছে অর্থাৎ একটা কাজ শুরু হওয়ার আগে রাস্তার অবস্থা কী সেটা জিও করতে হয় রাস্তার কাজ যখন মাঝখানে তখন একবার জিও করে দেখাতে হয় এবং রাস্তাঘাট শেষ হওয়ার পর সেটা একটা করতে হয় সার্বিকভাবে এই ব্লকে একটা চূড়ান্তভাবে আপনি দেখতে পাবেন দশটা অঞ্চল দশটা অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলে ব্যাপক হারে কাজ চলছে এবং এই বছরের যে টেন্ডারগুলো হয়ে গিয়েছে সেই কাজগুলো যদি সম্পন্ন হয়ে হয়ে যায় আমাদের তাহলে বড় রাস্তার কাজ আর বা জোর টেন পারসেন্ট গোটা ব্লকেরও বাকি থাকবে সেটাও আমরা এই আর্থিক বছরে কমপ্লিট করে ফেলব কাজ ভুল তথ্য হ্যাঁ হতে পারে কোনো একটা গলি রাস্তা হয়তো বাকি আছে এখনও সেটা হয়তো চার গাড়ি বা পাঁচ গাড়ি আদলা বা আদলা লাগবে বা আদলাতে কাজ করতে হবে সেটাকে উনি বড় করে দেখানোর চেষ্টা করছেন কিন্তু এটা একটা গিমিক তৈরির চেষ্টা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় বিধায়ক সাহেবের হরিয়াপড়াতে যে পরিকল্পনা সে পরিকল্পনায় আমরা ম্যাক্সিমাম রাস্তা